যাকে দিনে অন্তত একবার না দেখলে বুকের ভেতরটা অস্থির অস্থির অনুভব হতো, আজকে তাকে ছাড়া বছরের পর বছর কেটে যাচ্ছে অনায়াসে। যার সাথে সারাদিনে একবার কথা না হলে রাতে ঘুম হতো না, আজ তাকে ছাড়া রাতের পর রাত দিব্যি ঘুমাচ্ছি। যার একটা মেসেজে সারাদিন ভর হাসি খুশি থাকা যেত, ইদানিং আর তার কোনো মেসেজই আসে না। যার একটা হাসিতে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হতো, অথচ আজ বহুদিন ধরে তার সাথে দেখা হয় না। যাকে হারানোর কথা ভাবলে পৃথিবী অন্ধকার অন্ধকার মনে হতো, অথচ এখন তাকে হারিয়ে পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে আছি। যাকে আমার জীবনে লাগবে মানে লাগবেই, অথচ জীবনচক্রে আমরা হারিয়ে ফেলি সবার আগে। আসলে জীবন বোধ হয় এমনই হয়, আমরা মন থেকে যা চাই তা কখনোই পাই না, আর যা কখনোই চাই না দিন শেষে তাই পেয়ে যাই। তবুও এত এত পাওয়ার ভিড়ে আমাদের পুরো জীবনের একটা আক্ষেপ থেকেই যায়, যাকে আমরা চেয়েও পাই না সেই মানুষটার জন্য।